আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি আমি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এক ভাই জানতে চাচ্ছেন, আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমার কিছু টাকা আছে, আমি ব্যাংকের মধ্যে আমানত স্বরূপ রাখতে চাই বা রেখেছি আমি, তো এটা আমার জন্য হালাল হবে? একটু দয়া করে কোরআন হাদিসের দৃষ্টিতে আমাকে উত্তর দিবেন। আর নম্বর 2, আমার এক আত্মীয় ব্যাংকে চাকরি করে, ক্লার্কের চাকরি করে, তো ব্যাংকে চাকরি করা হালাল হবে কিনা সেটা আমাকে বলবেন। আচ্ছা বন্ধু, ঠিক আছে, আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। নম্বর 1, আপনি জানতে চাচ্ছেন যে আপনার টাকা আপনি ব্যাংকে আমানত স্বরূপ রেখেছেন, তো সেখানে রাখা জায়েজ হবে কিনা। তা আমি বলবো বন্ধু, আপনার ব্যাংকে টাকা রাখা জায়েজ হবে না, যদিও আপনি সুদ না নেন, যদিও আপনি সুদ না নেন তবুও আপনার টাকা ব্যাংকে রাখা জায়েজ হবে না। তার কারণ হচ্ছে ব্যাংক হচ্ছে একটা সুদী প্রতিষ্ঠান, সেখানে টাকা যাই রাখুক তাদের সবার টাকা ওরা সুদে খাটায়, ঠিক আছে, সুদে খাটায় সেগুলো। তো এত সুদ দেয়া নেয়া উভয় হারাম। আর আপনি যদি সুদ নিচ্ছেন না তবুও আপনি সুদে তাদেরকে সাহায্য করছেন, সুদ খেতে বা সুদে বৃদ্ধি করতে, টাকা পয়সা বৃদ্ধি, সুদের মাধ্যমে টাকা পয়সা বৃদ্ধি করতে, হারাম উপায়ে টাকা বৃদ্ধি করতে আপনি সাহায্য করছেন। আর আল্লাহ কি বলছেন কোরআনের মধ্যে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে তোমরা এক অপরকে সাহায্য করো, ঠিক আছে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর তোমরা পাপ কাজে এবং সীমা লঙ্ঘনের কাজে মানুষকে সাহায্য করবে না। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ কঠিন শাস্তিদাতা, তিনি কঠিন শাস্তি দিবেন। এত পাপ কাজে কোনোদিন সাহায্য করা যাবে না। সূরা মায়েদা আয়াত নম্বর 2, আয়াত নম্বর 2, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার। তো আপনি যে ব্যাংকে টাকা রাখছেন সেটা কখনো জায়েজ হবে না। এবার কথা হচ্ছে বন্ধু, আপনি টাকাটা এবার যদি আপনি যতক্ষণ পর্যন্ত একটা নিরাপদ জায়গায় রাখতে না পারবেন ততদিন সেখানে আপনি রাখেন। যখন নিরাপদ স্থানের সন্ধান পেয়ে যাবেন যে এই টাকাটা আমার নিরাপদ জায়গায় রাখতে পারবো, তখন আপনি ব্যাংক থেকে টাকাটা বের করে নিরাপদ জায়গায় রাখবেন। অথবা সুদহীন এমন ব্যাংক আছে যেখানে সুদের কাজ, সুদের মাধ্যমে টাকা পয়সা লাগায় না, ঠিক আছে, সেখানে আপনি রাখতে পারেন। কিন্তু এই ব্যাপার। আরেকটা কথা হচ্ছে, দেখেন সুদ এমন একটা জিনিস, সুদ দেওয়া হারাম, নেওয়া হারাম, খাওয়া হারাম, সাক্ষী থাকা হারাম, ঠিক আছে, এবং সুদের ব্যাপারে লেখা, হ্যাঁ, লেখাও হারাম, হিসাব রাখাও হারাম। এ নিয়ে আমি হাদিসটা পরে বলছি। তো আল্লাহ তাআলা কি বলছেন সুদের ব্যাপারে দেখেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার ব্যক্তিরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং তোমরা সুদের যে সমস্ত কাজকর্ম করছো এখনো বাকি রাখছো সেগুলো পরিত্যাগ করো, ঠিক আছে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সত্যিকারের মুমিন হয়ে থাকো, আল্লাহতে বিশ্বাসী হয়ে থাকো, এক আল্লাহতে বিশ্বাসী হয়ে থাকো, পরকালে বিশ্বাসী হয়ে থাকো, জান্নাত জাহান্নামে বিশ্বাসী হয়ে থাকো, তাহলে তোমরা সুদের সমস্ত কাজকর্মকে পরিত্যাগ করো, সুদ থেকে সম্পূর্ণ সরে চলে আসো, সুদকে একদম ছেড়ে দাও। আল্লাহ এখানে বলছেন, ঠিক আছে, সুদের সাথে একদম যুক্ত থাকবে না, সুদ খাবেও না, সুদ দিবেও না, সুদের ব্যাপার সাক্ষীও থাকবে না, এসব সমস্ত কিছু ছেড়ে দাও। আর যদি তোমরা না করো, আল্লাহ বলছেন ফাইলাম তাফালু, যদি তোমরা না করো, ফাযানু বিহারবি মিনাল্লাহ ওয়া রাসূলি, তাহলে আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করতে তৈরি হয়ে যাও। যদি সুদ ছাড়তে না চাও তাহলে কি করো, আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করতে তৈরি হয়ে যাও। এত কেউ পারবে আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে? হ্যাঁ, আল্লাহ তাকে এমন আযাব দিয়ে দিবে, এমন রোগের মধ্যে ফেলে দিবে, এমন অ্যাক্সিডেন্ট করিয়ে দিবে, এমন আপদ বিপদ দিয়ে দিবে, কত আল্লাহ তো হাজার রকমের আপদ বিপদ দিতে পারে মানুষকে। এত কেউ যদি বলে আমি সুদ ছাড়বো না, তাহলে আল্লাহ তাকে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিবে একেবারে। এত সবার এই ইমান আছে যে না রে ভাই, আমি আল্লাহর সঙ্গে পারবো না, এত কি করব, আমি তওবা করব, আমি সুদ খাবো না, সুদ দিব না, সুদের ব্যাপারে সাক্ষীও থাকবো না, আমি এত সুদের সকল প্রকার ক্রিয়াকর্ম থেকে আমি তওবা করছি, তওবা করব। এবার আল্লাহ কি বলছেন, যদি তওবা করো তাহলে কি করবে তুমি শোনো, ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, যদি তুমি তওবা করো সুদ থেকে তাহলে তোমার জন্য তোমার মূলধন, তোমার জন্য শুধু তোমার মূলধনটা নেওয়া জায়েজ হবে। অর্থাৎ ধরুন আপনি সুদের উপরে 5,000 টাকা কাউকে দিয়েছেন, ঠিক আছে, এখন সেই টাকা সুদে খেটে হয়ে গেছে 10,000 বা 15,000। এবার আল্লাহ বলছে তুমি তওবা করেছ যে সুদ খাবো না, এবার তুমি তার কাছ থেকে তোমার যে মূলধন 5,000 দিয়েছো শুধু ওইটা তুমি নিতে পারবে, আর বাকি এক পয়সা বেশি নিতে পারবে না, ওইটা নিয়ে নাও, ঠিক আছে। এত লা তাজলিমুন ওয়ালা তুজলামুন, আল্লাহ বলছে তোমরা কারোর উপরে জুলুম করবে না সুদের মাধ্যমে, তাহলে তোমাদের উপর আল্লাহ জুলুম করবে না, আল্লাহ তোমাদের উপর জুলুম করবে না, ঠিক আছে। এত সুদ একটা জুলুমের ব্যবস্থা রে ভাই, সুদ এমন একটা জুলুম, এমন একটা জুলুম। আর সুদ নেয় কারা? গরিব মানুষরা সুদ নেয় বড় লোকদের কাছ থেকে অথবা ব্যাংক থেকে। এত যারা সুদ খায় তারা দিন দিন বড় লোক হয়, আর যারা গরিব, যারা সুদ নেয় তারা দিন দিন গরিব হয়ে যায়, গরিব থেকে গরিব হয়ে যায়। কারণ সুদের টাকার মধ্যে আল্লাহ কোনো প্রকার বরকত রাখে নাই। এত যারা সুদের টাকা নিয়ে ব্যবসা করে সে ব্যবসা ডুবে যায়, সে ব্যবসা মরে যায়, সে টাকা মরে যায়। এত আপনি সুদের উপর টাকা নিয়েছেন, টাকা মরে গেছে, কিন্তু ব্যাংকওয়ালা তো আপনাকে ছাড়বে না, অথবা সুদখোর আপনাকে ছাড়বে না। দেখা গেল আপনি 5,000 নিয়েছেন, সেই টাকা সুদে সুদে বেড়ে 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 হয়ে গেলে 30,000, 40,000, 50,000 হয়ে গেছে। এখন আপনি ব্যাংক নোটিশ পাঠাবে, তোমার এত টাকা হয়েছে, তুমি টাকা দাও। দিতে না পারলে আপনার যে বাড়ি আছে বাড়ি নিয়ে নেবে, অথবা জমি থাকলে জমি নিয়ে নেবে, সব নিয়ে নেবে একেবারে। তাহলে এটা কিসের জন্য হচ্ছে? সুদের কারণে মানুষ এভাবে গরিব হয়ে যাচ্ছে, দিনের পর দিন গরিব হয়ে যাচ্ছে সুদের কারণে। এত আল্লাহ বলছেন সুদকে আমি হারাম করে দিয়েছি। আল্লাহ বলছেন ওয়াহালাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ও হারামার রিবা, সুদকে হারাম করেছেন। ঠিক আছে? এত যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে সে আল্লাহর পথে চলবে। আল্লাহর বর্ণিত পথে চলা সবথেকে কল্যাণ, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের জন্য যে সমস্ত আইন তৈরি করেছেন আমাদের কল্যাণের কারণে তৈরি করছেন। এত যেগুলো জুলুমি ব্যবস্থা সেগুলো আল্লাহ হারাম করে দিয়েছেন। সুদ হচ্ছে হারাম, সুদ হচ্ছে হারাম, ঠিক আছে, এই ব্যাপার। তো বন্ধুরা, আর আল্লাহ সে কথা বলে দিয়েছেন যে যারা সুদ খাবে তারা কেমন করে উঠবে কিয়ামতের দিন কবর থেকে। আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস, এবং যারা সুদ খায় তারা কিয়ামতের দিন কবর থেকে এমন ভাবে উঠবে যেমন শয়তানে ধরে মানুষকে। শয়তানে যদি কাউকে ধরে, জিনে ধরে, সে কি হয়, কি করে? পাগলামি করতে থাকে, পাগলামি করতে, চিৎকার করতে থাকে, হ্যাঁ, যা ইচ্ছা তাই করতে থাকে। এটা এরকম শয়তানে ধরার মতন সে কবর থেকে উঠবে, চিৎকার করে করে উঠবে, পাগলের মতন সে কবর থেকে উঠবে কিয়ামতের দিন। কেন? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বায়ু মিসলু রিবা, সে এই জন্য যে সে বলেছিল দুনিয়াতে আমি সুদ খাচ্ছি, তাতে কি হয়েছে? সুদটা তো ব্যবসার মতো নয়, যেমন ব্যবসা ব্যবসা, এটা ব্যবসার। আল্লাহ কি বলছেন? না না, সুদ কোনোদিন ব্যবসা নয়। ওয়াহালাল্লাহুল বাইয়া ওয়া হারামা রিবা, আল্লাহ তো ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। এত সুদ কোনোদিন হালাল হতে পারে না। তো এই ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর, ঠিক আছে বন্ধু। এবার আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি বলছেন যে আমার এক আত্মীয় সে ব্যাংকে চাকরি করে, এখন তার সেই চাকরি করা জায়েজ আছে কিনা? আমি বলবো জায়েজ নেই। কারণ আমি একটা হাদিস পেশ করব, মুসলিমের হাদিস, হাদিস নম্বর 1598 নম্বর হাদিস মুসলিমের। সেখানে আল্লাহ নবী সাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই ওয়া ক্বালা হুম সাওয়া। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিশাপ করেছেন আকিলা রিবা, সুদখোরের উপর, ওয়া মুকিলাহু, এবং যে সুদ খাওয়ায় তার উপর, ওয়া কাতিবাহু, এবং যে সুদি লেনদেন লিপিবদ্ধ করে তার উপরে, ওয়া শাহিদাই, এবং যে সুদ দেয়, সুদ নেয়, এবং উভয় পক্ষের যে সাক্ষী থাকে উভয় সাক্ষীর উপরে আল্লাহ লানত করেছেন। ওয়া ক্বালা হুম সাওয়া, এবং বলেছেন তারা সবাই এই পাপে সমান পাপী।
তারা সবাই এ পাপে কি সমান পাপী, সমান পাপী, একেবারে সবার সমান পাপ হবে। অতএব ক্লার্কের কাজ ব্যাংকে জায়েজ হবে না, কারণ সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পরিষ্কার বলে দিয়েছেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে সুদ খায় সে তার উপরে লানত, এবং যে সুদ খাওয়ায় তার উপরে লানত, এবং যে সুদি সমস্ত লেনদেনগুলো লিপিবদ্ধ করে হিসাব রাখে তার উপরে আল্লাহর লানত। ঠিক আছে, অতএব ব্যাংকের সকল প্রকার চাকরি, যেরকম ভাবে আপনার ম্যানেজার হওয়া, ক্লার্ক হওয়া বা অন্য যে কোনো চাকরি, সমস্ত ব্যাংকের সমস্ত চাকরি হারাম। শুধু ব্যাংক নয়, যে কোনো সুদী প্রতিষ্ঠানের চাকরি করা মুসলমানদের জন্য সম্পূর্ণ হারাম। ঠিক আছে বন্ধু, তো ইনশাল্লাহ আশা করি আপনি আপনার জবাব পেয়ে গেছেন। তা বন্ধুরা, এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে হলে আপনারা আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমি যে কোনো ভিডিও যখন আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে, আর আপনি সেই ভিডিও দেখে আপনি দ্বীনি জ্ঞান অর্জন করতে পারবেন। বন্ধুরা, দুনিয়াতে চলতে হলে আমাদেরকে অবশ্যই দ্বীনি জ্ঞান অর্জন করতে হবে, সেটা কোরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিতে। আজে বাজে মন গড়া কথা বলে দিব সেটা কোনো দ্বীনি জ্ঞান হইতে পারে না। আর আমি যে সমস্ত কথার প্রশ্ন উত্তর দিচ্ছি আপনাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিতে দিচ্ছি, আল্লাহ এবং রসুলের জবাবের মাধ্যমে আপনাদেরকে আমি জবাব দিচ্ছি। ঠিক আছে, তো অতএব আমি ইনশাআল্লাহ সবসময় এই কাজ করে যাব, কোরআন এবং সহিহ হাদিস থেকে মানুষের সকল প্রশ্নের উত্তর দিব। ঠিক আছে বন্ধুরা, তো আপনাদের যদি কোনো জিনিস জানতে মন চায় তাহলে আপনারা comment করুন। ঠিক আছে, আমি তা নিয়ে ভিডিও বানাবো এবং তার উত্তর দিয়ে দিব। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওকে লাইক করবেন, লাইক করবেন বন্ধুরা। লাইক করলে কি হয়, ইউটিউব জানতে পারে যে ভিডিওটা সঠিক আছে, তাহলে এই ভিডিওটা তারা সামনে পাঠাবে। তাহলে ভিডিওটা ওখানে তারা কি করে দেয়, বন্ধ করে দেয়। কিন্তু ভাই হিংসা করবেন না, একদম হিংসা করবেন না, তাহলে আল্লাহর গজব চলে আসবে। ভাই হিংসা করলে আল্লাহর গজব চলে আসবে। ভালো কাজ হিংসা করবেন না। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে এবং ভালো কাজে সাহায্য করো, একে অপরকে সাহায্য করো। এত আপনি সাহায্য করেন, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে, আল্লাহ আপনার প্রতিটা কাজকে আপনার সহজ করে দেবে এবং আল্লাহ তাআলা আপনার দুনিয়া আখিরাতে সফলতা দান করবে ইনশাআল্লাহ। এই মানুষের মৃত্যু হবে আপনার, আর দুনিয়াতে যতদিন থাকবেন সুখে থাকবেন, আরামে থাকবেন। আর আপনি যদি আমার এই কাজে সাহায্য করেন, আল্লাহ আপনাকে এভাবে দুনিয়া সব দিক থেকে উন্নতি দান করবে। ঠিক আছে বন্ধুরা, আর হিংসা করবেন, আল্লাহ সব দিক থেকে আপনাদেরকে ধ্বংস বরবাদ করে দেবে। এত ভাই হিংসা কেউ করবেন না। আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা আপনার হাতে বন্দি হয়ে যাবে। বন্দি হয়ে গেল তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়বো আপনার, সেটা আপনার মোবাইলে চলে যাবে, আপনি দেখতে পারবেন। ঠিক আছে, আর সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা কোথায় চলে যাবে আপনি খুঁজে পাবেন না, খুঁজে পাবেন না। আর এই সমস্ত চ্যানেল সবাই তৈরি করতে পারে না, কারণ বর্তমানে জ্ঞানের অভাব আছে মানুষের। সবাই তো কোরআন হাদিস research করতে পারে না। আমি যেহেতু মসজিদের ইমাম, আমার কাজকর্ম কিছু নাই, এই জন্য আমি কোরআন এবং সহিহ হাদিস নিয়ে গবেষণা করি এবং তার দ্বারা ভিডিও তৈরি করি। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, আমি ভিডিও আর বেশি বড় করবো, এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর আমি পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।